আসসালামু আলাইকুম, Pothe Ghate channel আপনাদেরকে স্বাগতম। তো ভাই চলে আসছে আজকে আমি পোশাক মেলাতে। মূলত হোলসেল, যারা হোলসেল যোগাযোগ করেন খুবই কম প্রোডাক্টগুলো পেয়ে যান। অনেক ভাই আছেন।
আসসালামু আলাইকুম, চলে আসছি Pothe Ghate channel থেকে ভিউয়ার্স। আর আমাদের শপটা হচ্ছে পোশাক মেলা শপ, তিন বাই সতেরো Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর এই দুটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন ভিউয়ার্স। বাংলাদেশের যে কোনো প্রান্তে হচ্ছে আমরা হোম ডেলিভারি অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। আর মূলত আমাদের শপটা কিন্তু হোলসেল শপ, যারা হচ্ছে বিজনেস পারপাসে নেবেন অবশ্যই একবার হলো আমাদের শপটা ভিজিট করবেন, অথবা আপনারা অনলাইনের মাধ্যমেও আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন। ফার্স্টে যে ড্রেসটা দেখাচ্ছি এটা কিন্তু খাদি কটনের মধ্যে, অল ওভার বডির মধ্যে কিন্তু গর্জিয়াস করে কাজ করানো আছে। দেখেন শেরওয়ানি প্যাটার্নের মধ্যে কাজ করানো আছে উপর থেকে নিচ পর্যন্ত। এটা হচ্ছে খাদি কটন। আর স্লিপটা দেখেন একটা সুন্দর করে কিন্তু ডিজাইন করানো আছে, এখানে কিন্তু সুন্দর করে কিন্তু বেগুনি কালার দিয়ে পাইপিং করানো আছে। সাথে একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা কিন্তু সেম হচ্ছে বেগুনি কালার, সেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন হবে। কারণ আমাদের প্রোডাক্টের কোয়ালিটিগুলো কিন্তু আপনারা জানেন সচরাচর, আর যারা জানেন না তারা একবার হলো আমাদের শপটা ভিজিট করবেন, অথবা এক পিস হলো আপনারা অনলাইনে নিয়ে থাকবেন। আর দোপাট্টাটা যেটা পাচ্ছেন, দোপাট্টাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, যেটা অন্যান্য দোকানে কিন্তু লিলেন কাপড় মিক্সড দিয়ে থাকে, অথবা প্রতিটা দোপাট্টা কিন্তু আমাদের হচ্ছে কিন্তু মিল রিং দোপাট্টা, আর অন্যান্য দোকানে কিন্তু হ্যান্ড রিং দোপাট্টা আপনাদের দিয়ে থাকে। ফার্স্টে যে এই ড্রেসটার সাইজ পাবেন হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত। প্রাইস হচ্ছে ভিউয়ার্স মাত্র এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা হলে সুন্দর ডিজাইনটা পেয়ে যাবেন হচ্ছে পোশাক মেলা শপে, তিন বাই সতেরো নাম্বার শপে। আমাদের শপ নাম্বারটা আমি বলে দিয়ে দিচ্ছি, তিন বাই সতেরো নাম্বার শপ নাম্বার। আর হচ্ছে আমাদের দোকানটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইসের শপ কিন্তু। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন, যেটা হচ্ছে এটা হচ্ছে তাঁতের, হাতে বুনন করা তাঁতের মধ্যে এখানে সুন্দর করে এমব্রয়ডারি করানো আছে। আর ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক ডিজাইন, স্লিপের প্রিন্টটাই থাকতেছে হচ্ছে ব্যাক সাইডে, দেখেন অনেক সুন্দর। সাথে একটা পেস্ট কালারের প্যান্ট পাচ্ছেন, অনেক চমৎকার একটা পেস্ট কালারের প্যান্ট পাচ্ছেন। সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর, যেটা হচ্ছে সেম বডির কাপড়ের একটা দোপাট্টা, দেখেন অনেক চমৎকার একটা দোপাট্টা। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত। প্রাইস হচ্ছে বেশ মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা শপে, তিন বাই সতেরো নাম্বার শপ। শপ নাম্বারটা আমি বারবার বলে দিই যেন আপনাদের মনে থাকে, যেন আমাদের হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে এসে আমাদের শপটা যেন খুঁজতে আপনাদের ইজি হয়। দেখেন আরেকটা সুন্দর একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, এটা হচ্ছে আরং ডিজাইনের মধ্যে, দেখেন চমৎকার একটা কন্ট্রাস্টের মধ্যে ভিউয়ার্স। এই সুন্দর ডিজাইনটারও প্রাইস থাকতেছে ভিউয়ার্স মাত্র বারোশো পঞ্চাশ। গলার ডিজাইনটা একেবারে ইউনিক, এগুলো কিন্তু এমব্রয়ডারি করানো আছে। গলার ডিজাইনটা দেখেন টোটালি ডিফারেন্ট কোয়ালিটির, কালার কন্ট্রাস্টগুলো কিন্তু অনেক সুন্দর, মাত্র বারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। আরেকটা চমৎকার একটা ডিজাইন দেখাবো, প্রতিটা ডিজাইন কিন্তু একেবারে ইউনিক ডিজাইন ভিউয়ার্স। পিঙ্ক কালারের মধ্যে, গলার মধ্যে সুন্দর করে কিন্তু টার্সেল করানো আছে, অল ওভার বডির মধ্যে কিন্তু প্রিন্ট করানো এবং হচ্ছে ডলার ওয়ার্ক করানো আছে, নিচে সুন্দর করে কিন্তু ডলারের কাজ রয়েছে ভিউয়ার্স। আর স্লিপটা দেখেন অনেক স্টাইলিশ একটা স্লিপের মধ্যে হবে, ডিভাইডেড স্লিপের মধ্যে, সাথে কিন্তু সুন্দর করে কিন্তু টার্সেল করানো আছে। আর সাথে একটা বেগুনি কালারের প্যান্ট পাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পাবেন সেম বডির কালারের মিল রিং একটা দোপাট্টা পাবেন। সাইজ পেয়ে যাবেন স্মল থেকে বিগ সাইজ। প্রাইস হচ্ছে ভিউয়ার্স মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন পোশাক মেলা শপে ভিউয়ার্স। আর প্রাইসগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড এবং রিটেল প্রাইস, হোলসেল প্রাইসটা কিন্তু আরও কমবে। আর একটা চমৎকার একটা দেখেন, এটা সুন্দর একটা ডিজাইন, একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে মাইশা সিল্কের মধ্যে এগুলো সুন্দর করে কিন্তু স্টোন ওয়ার্ক করানো আছে, এগুলো কিন্তু আঠা দিয়ে লাগানো না, এগুলো কিন্তু হিট দিয়ে লাগানো, এগুলো কখনো উঠবে না ভিউয়ার্স। সাথে একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা কিন্তু অনেক সফট কোয়ালিটির প্যান্ট। আর সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টাটা কিন্তু ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা, অনেক চমৎকার একটা দোপাট্টা ভিউয়ার্স। দেখেন মাইশা সিল্কের মধ্যে ভিউয়ার্স, দেখেন সুন্দর একটা দোপাট্টা। আর এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে ভিউয়ার্স মাত্র চোদ্দোশো, অনলি চোদ্দোশো হলে নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা শপ থেকে ফিক্সড এবং রিটেল প্রাইসে। এবং যারা হচ্ছে হোলসেল পারপাসে নেবেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন, অথবা যারা আসতে পারবে না ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। গোলগোলা দিয়ে এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু কটনের মধ্যে অল ওভার পিটানো কাজ আছে। নিচের প্যানেলটাতে দেখেন সুন্দর করে কিন্তু ডলার ওয়ার্ক এবং ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো ভিউয়ার্স। কালারটা কিন্তু অনেক সুন্দর, সিবিটের সাথে টরে কালার কন্ট্রাস্ট করানো। সাথে একটা দোপাট্টা পাচ্ছেন এবং প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা হচ্ছে সি গ্রিন কালার এবং দোপাট্টা পাচ্ছেন কিন্তু সেম বডির কালার। সাইজ পেয়ে যাবেন স্মল থেকে বিগ সাইজ, মানে থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত। যাদের ফর্টি এইট সাইজের ড্রেস লাগে একবার হলো পোশাক মেলা শপটা আমাদের ভিজিট করবেন। এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা শপ থেকে ভিউয়ার্স। আরেকটা ফেরোজা কালারের মধ্যে এই ডিজাইনটা দেখাচ্ছি, সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি করানো আছে, একেবারে পিটানো কাজ ভিউয়ার্স। নিচে কিন্তু সুন্দর করে প্রিন্ট করানো আছে, সাথে একটা প্যান্ট পাচ্ছেন চকলেট কালারের, সাথে একটা কিন্তু দোপাট্টা পাবেন, দোপাট্টা কিন্তু সেম বডির কালারে। এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা শপ থেকে ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার ভিউয়ার্স। দেখেন এটা কিন্তু হাতে হাতের কাজ করানো। এই ডিজাইনটা কিন্তু আপনারা অন্যান্য দোকানে পেলেও ওদের কিন্তু হাতের কাজ থাকবে না, বাট আমাদের কিন্তু অরিজিনাল হাতের কাজ। উল্টো দিকে তুললে কিন্তু বুঝতে পারবেন, দেখেন সুন্দর করে কিন্তু সুতোর গিট দেওয়া থাকবে, তার মানে এটা অরিজিনাল হাতের কাজ। আর আমাদের কাপড়ের কোয়ালিটি এবং ওদের কাপড়ের কোয়ালিটি কখনোই এক হবে না, কারণ আমাদের প্যান্টের কাপড়গুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন এবং দোপাট্টাগুলো থাকতেছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মিল রেইং দোপাট্টা, যেটা অন্যান্য দোকানে কিন্তু হ্যান্ড রেইং দোপাট্টা ইউজ করে। সেজন্য আমাদের প্রাইসটা একটু হাই রেঞ্জ হলো, কোয়ালিটির ব্যাপারে আমরা কোনো ছাড় দিই না। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলার শপ থেকে। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত ভিউয়ার্স। আপনাদের ফর্টি এইট সাইজের ড্রেস লাগলে অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন ভিউয়ার্স। এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে মাইশা কটনের মধ্যে, কালার কন্ট্রাস্টটা দেখলেই বুঝতে পারবেন, রংধনু ডিজাইনের মধ্যে কাজ করানো আছে। নিচের প্যানেলটাতে দেখেন সুন্দর করে ডলার ওয়ার্ক করানো আছে, অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে। সাথে একটা প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের ব্ল্যাক কালারের, সাথে একটা দোপাট্টা দেখাবো ভিউয়ার্স। দোপাট্টাটা কিন্তু অনেক চমৎকার, দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা। সাইজ পেয়ে যাবেন ভিউয়ার্স থার্টি সিক্স থেকে ফর্টি এইট, প্রাইস হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আর সাথে আরেকটা ডিজাইন দেখা দেখাচ্ছি, লাস্ট ওয়ান ডিজাইন, যেটা পেস্ট কালারের সাথে টরে কালার কন্ট্রাস্ট করানো, অনেক সুন্দর। গলার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর করে গলার ডিজাইনটা কাটওয়ার্ক করানো আছে, সাথে কিন্তু এগুলো ডলার ওয়ার্ক এবং সুতোর কাজ উপর থেকে নিচ পর্যন্ত। আর একটা টরে কালার সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টা কিন্তু সেম বডির কালারে ভিউয়ার্স। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত। প্রাইস হচ্ছে ভিউয়ার্স মাত্র এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা হলে নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা শপ থেকে ভিউয়ার্স। ভিউয়ার্স আমাদের সব লোকেশনটা আবারও দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পোশাক মেলা শপ, তিন বাই সতেরো Eastern Mallika shopping complex, Elephant Dhaka বাসবাস। এই দুইটা নাম্বার অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।